Good evening, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। এইদিকে বিকেলবেলায় ঘুম থেকে উঠেই দেখলাম হেলিকপ্টার যাচ্ছে একেবারে নিচের দিক থেকে। আর এইদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আসার কথা ছিল, তো উনি এসেও ছিলেন চেন্নাইতে। উনি চেন্নাই ভিজিট করতে এসেছিলেন আর ওইদিকে একটা কোম্পানির উদ্বোধনের জন্য এসেছিলেন। তার জন্য ওইদিকে আমি ঘুম থেকে উঠেই দেখলাম যে হেলিকপ্টারগুলো যাচ্ছে। ওইদিকে বড় ফোন করলো, তারপরে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, দুটো হেলিকপ্টার গেল এই দিক থেকে, তো একেবারে নিচের দিক থেকে যাচ্ছে দেখছো। তো দেখে অনেকটাই ভালো লাগছে। যদিও প্লেনে আমি একবার উঠেছি, আর বেশি ওঠা হয়নি, তারপরেও মাঝে ওই হেলিকপ্টার প্লেন দেখলেই আমার বেশ ভালো লাগে। আর তোমাদের সঙ্গেও এই সুন্দর মুহূর্তটা শেয়ার করলাম। তো ছোটবেলায় যখন ওই রকম অনেক নিচ দিয়ে হেলিকপ্টার যেত তখন আমরা দেখার জন্য ছুটে যেতাম, সেই অভ্যাসটা এখনো থেকে গেছে বলতে পারো। তো এইদিকে অনেক সূর্যি মামা এখনো আছে দেখতে পাচ্ছ ওইদিকে।
একটু বেলা আছে এখনো,
তো এইদিকে দেখো বাজে এখন 5:30টার মতো, আর স্কুল থেকে সব ছেলেমেয়েরা যাচ্ছে বাড়ি। আর এইদিকে আমি চলে আসলাম ছাদে। এখনো হালকা রোদ্দুর আছে, তার জন্য আমি আর জামা কাপড়গুলো তুললাম না। এইদিকে আন্টি এখানে ছাদে কি দিয়েছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো আন্টি এইদিকে এগুলো কি রোদে দিয়েছে, তো ওগুলো নাকি জল করে খায়, তরকারিতে দেয়। তো এর নামটা আন্টি বললো আমাকে,
তবে কি নামটা বলছিল আমি এই মুহূর্তে ভুলে গেছি, তোমাদের নামটা বলতে পারলাম না।
দেখতে না অনেকটাই সর্ষের মতো দেখতে, অনেকটাই শক্ত শক্ত লাগছে দেখতে। তোমরা ওই শালুক খেয়েছো? শালুকের যে বীজ হয় ওর মতোই খানিকটা দেখতে লাগছে। তো তারপরে দেখো ওগুলো আমি তোমাদের দেখিয়ে দিলাম। আর এইদিকে আঙ্কেল আন্টি ছাদে আসলো ফুল গাছে জল দিতে। আর এইদিকে আমি নিচে খাবারের জল এসছে বলতে আন্টি যেই বললো, তাই আমি এইদিকে ঘরটা ঝাড় দিয়ে চুল বেঁধে নিলাম। আর এইদিকে আমি এখন নিচে যাচ্ছি, তো যাই চলো গিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি রেমো কি করছে। তারপরে একটু বিকেল বিকেল আছে, তার জন্য একটু বাইরের পরিবেশটাও দেখিয়ে দিই চলো। তো দেখো এখন আমি নিচে চলে আসলাম, আর রেমো দেখছে ওকে প্রায় সময়ই বাঁধা থাকে, একটু খোলা পেলেই যেন ও ওইদিকে সামনে রাস্তাতে ছাদে চারদিক ছোটাছুটি করে। তো এসে দেখলাম যে নিচে জল এসছে, দেখতেই পাচ্ছ এটা খাবারের জল, এদের খুব সুবিধে, মানে দিনের বেলায় এমনি জল আসে আর সন্ধেবেলায় খাবারের জল। তারপর আমি বাইরে আসলাম, বাইরে আসতেই দেখো এই সামনের বাড়িতে যে আসিনি আছে, তো আসিনিকে একটু কোলে নিলাম। আর ও মানে চেনা হয়ে গেছে তো, মুখ চেনে এখন চলেই আসে কাছে। প্রথম যখন ছোট ছিল তখন হয়তো একটু অসুবিধা হতো, আসতে চাইতো না, কিন্তু এখন প্রায় সময় চলে আসে। আর আমি যখনই ওকে ছাদের থেকে হাঁক দিই তখনই ও যেখানেই থাকুক আমার দিকে ওর চোখ পড়বেই। তারপরে দেখো আসিনিকে একটু রেমোকে দেখাতে আসলাম, ওইদিকে রেমো কিরকম করছে, আর ওইদিকে আসিনিও ভয় পেয়ে গেল, ও একটু কান্না করে দিল, রেমোকে দেখে ভয় পেল। তো আন্টি এখানে ড্রামটা দেখছো এখানে রেখেছে, তো জলটা ভর্তি হয়ে গেছে, এখন নিয়ে চলে আসলাম ছাদে। তো এখন দেখো ছাদে এলাম, এরপর আমি কি করি তোমরা দেখতে থাকো। তো ছাদে আসার পর এইদিকে দেখো আমি সন্ধেটা দিয়ে দিলাম। সন্ধে দেওয়ার পর ওইদিকে প্রার্থনা করলাম, তারপরে বর ডিউটি থেকে আসলো। আর এইদিকে ঘরে চালও কম ছিল, আর এইদিকে কয়েকটা ডিম, আর এইদিকে দেখো বর সিঙ্গাড়া আনলো আসার সময় সন্ধে টিফিনের জন্য। আর এইদিকে চাটনি দিয়েছে, আর এক কিছু জুস দিয়েছে। তো তারপরে দেখো আমি ওগুলো রেখে এইদিকে বরের জন্য একটা ডিম পোচ করতে আসলাম। তো এখন আমার ডিম পোচটা করা হয়ে গেছে। তারপরে আমি মুড়ি মেখে নিলাম দুইজন খাওয়ার জন্য। তারপরে দেখো এখন মুড়ি মাখা হয়ে গেল। তো এইদিকে চাটনির কালারটা কিন্তু অনেকটাই সুন্দর, মানে খেতে কিরকম জানো তো, একটু হালকা মিষ্টি মিষ্টি, আর খুব একটা ভালো লাগছে যে সেরকম না, মোটামুটি। তারপরে আমরা মুড়ি খেয়ে নিলাম। মুড়ি খেয়ে দেখো এখন চা বসাতে চলে আসলাম। এইদিকে চায়ের লিকার দিয়ে একটা ওতে এলাচ দিয়েছি, এলাচ দিলে না চায়ের গন্ধটা অনেকটাই সুন্দর হয়। আর এইদিকে গরম জল করে আমুল দুধটা মিশিয়ে রাখছিলাম, ওটা চাতে দিয়ে দিলাম। তো চাটা একটুখানি ফুটতে থাকো। আর এই যে চাটা না অনেকটাই সুন্দর, মানে প্যাকেটটাতেই দেওয়া আছে, ওতে তুলসী, লবঙ্গ আর আদা দেয়া, তো এমনিতেই তার জন্য একটু সেন্ট সেন্ট গন্ধ লাগে। তারপরে দেখো এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তো চাটা আরও একবার ভালোভাবে ফুটিয়ে এখন চাটা নামিয়ে নিলাম। তো চাটা হয়ে যেতে আমি আর বর এখন চাটা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এখন রান্নার জোগাড় করতে হবে। তো এইদিকে দেখো ডিম আর আলুটা সেদ্ধ করে হালকা ভেজে নিয়েছি, এইদিকে মশলা করে ফেলেছি, এইদিকে একটা বেগুন পোড়া করেছি, কারণ বেগুন মাখা করার জন্য। তারপরে দেখো মশলাগুলো ভালোভাবে কষিয়ে ওই ডিমটা ভালোভাবে কষিয়ে নিলাম। তো এটা ছিল 4 তারিখ বলতে সোমবারের ভিডিও, আমি মঙ্গলবারে এডিট করতে পারিনি, তার জন্য আজকে দিলাম। তো আমার ছোট্ট এই ইভিনিং ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, লাইক করো। আর এইদিকে দেখো ডিমটা কষা হয়ে যেতে আমি জল দিয়ে নামিয়ে ফেললাম। আর এইদিকে বেগুন মাখাটা করার জন্য লঙ্কা পেঁয়াজ নিয়ে নিয়েছি। আজকের ব্লগটা এ পর্যন্তই, কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আনছি।